হ্যালো এভরিওয়ান, Sucharita's ওয়ার্ল্ডে তোমাদের সবাইকে অনেক অনেক অভিনন্দন আর ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আশা করছি তোমরা সবাই ভালো আছো। কিন্তু কয়েকদিন ধরে আমার শরীরটা ভালো নেই, যার কারণে কোনো ভিডিওই আমি দিতে পারছি না। তো অনেকদিন পরে আবার ভিডিও করছি। তো আজকে হচ্ছে গিয়ে আমার ভাই আসছে আমাদের এখানে, মানে আমি তো আসামে আছি, তো আসামে আসছে ভাই বাড়ির থেকে। তো একটু পরেই হয়তো চলে আসবে। রঙিয়াতে আর কিছুক্ষণের মধ্যে আর কি ট্রেন ঢুকবে। আমি ফোন করলাম, তো বললো আর একটু পরেই মানে রঙিয়াতে মানে ঢুকে যাবে ট্রেন। তো আমার হাজব্যান্ড তো স্টেশনেই আছে, যেহেতু ডিউটি ডিউটি চলছে, তো ডিউটি ডিউটিও করছে, আর একবারে আসার সময় ওকে নিয়েও আসবে বলে গিয়েছে। তো কি কারণে ভাই আসছে সবটাই তোমাদেরকে জানাবো এই ভিডিওতে। আশা করছি ভিডিওটা সবার ভালো লাগবে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো ভাই আসুক, তারপরে আবার তোমাদের সঙ্গে দেখা করছি। তো ফ্রেন্ডস, ভাই হচ্ছে গিয়ে চলে এসেছে, দরজা নক করছে, টের পাচ্ছি। তো চলো, এই যে দুই মূর্তি এসে হাজির। বলে বন্ধ কর বন্ধ কর, জুতো খুলে আয়।
সব করবি ঢুকবো নাকি?
আমার ভাই চলে এসেছে। আর এই যে এক ব্যাগ ভর্তি কি কি পাঠিয়েছে মা, তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও।
সামনে
এর ভিতরে কি আছে? ও, এর ভিতরে হচ্ছে কি বাড়ির শাক, কুমড়ো শাকটা হয়তো আছে। আর আমি এই যে খেতে চেয়েছিলাম বাতাবি, সেটাই আর কি যে পাঠিয়েছে। আর এর ভিতরে কি কি আছে দেখতে হবে, এর ভিতরে কি জানি না, টিফিন বাটি মনে হচ্ছে। তো আর এটা কি? এটা হচ্ছে দেখো আম, অসময়ের আম, কুমড়ো, ওই যে আরেকটা আম আছে বোধহয়, হ্যাঁ। তো ওই যে এখানে হচ্ছে তেঁতুল দিয়েছে, এটা হচ্ছে আমার বড় জেঠুর গাছের তেঁতুল, আমি বলেছিলাম মাকে, তাই পাঠিয়ে দিয়েছে বড় মা। আর এটার ভিতরে কি আছে দেখছি। প্রতিবারই আসার সময় মাকে বলি এত জিনিস দিও না দিও না, তাও ব্যাগ ভর্তি করে এই সেই পাঠিয়ে দেয়। তো চলো জিনিসগুলো খুলি আগে, দেখি কোনটার ভিতরে কি আছে, যেখানে নামিয়েছি। ও, আর এটাতে আছে দেখো, আমি তোমাদেরকে দেখাই জিনিসটা দেখা যাচ্ছে, দেখো, এটা হচ্ছে কচুর ফুল। আমি তো কচু খেতে পছন্দ করি না, কচুর কোনো কিছু, কচুর লতি, কচুর গাঠি খাই না, কারণ আমার গলা চুলকায়। তো কচুর ফুলটা খাই, যেহেতু এটা টক দিয়ে রান্না করা হয়, এটা আগের থেকেই খাই। তো এটা অনেকদিন ধরে খেতে ইচ্ছা করছিল, এটা পাঠাতে বলেছিলাম মাকে আমি, আর এই বাতাবিটা পাঠাতে বলেছিলাম। এটাকে তো আমরা আমাদের গ্রামের ভাষায়, আমাদের গ্রামেতে যেটা বলে আমরা বলি ছোলম, কিন্তু সবাই বলে বাতাবি, তাই এটা পাঠিয়েছে। আর এগুলো খুলে দেখবো এখন কি কি আছে, চলো তোমাদেরকেও দেখাচ্ছি, খুলি তারপরে। তো চলো তোমাদেরকে খুলে খুলে দেখাই কি কি আছে। এটার ভিতরে দেখতে পাচ্ছি আমড়া আছে, এটা হচ্ছে আমার জেঠিমাদের গাছের আমড়া। এটার ভিতরে কি আছে দেখি। এটার ভিতরে ও এই যে নারকেল আছে আর লেবু আছে। লেবুগুলো জেঠিমা পাঠিয়েছে, মানে মা বলেছিল আমাকে যে তোর জেঠিমা লেবু দিয়ে গেছে।
ও এটাতে হচ্ছে নারকেলের নাড়ু, এই যে দেখতে পাচ্ছ নারকেলের নাড়ু। আর এটাতে কি, এটাতে আবার দেখো মা মিষ্টি পাঠিয়েছে, মানে বোঝো কাণ্ড, মিষ্টি কে পাঠাতে বলেছে, মিষ্টি পাঠিয়ে দিয়েছে। আর এটাতে তো দেখালামই, যে দেখাই তোমাদেরকে গাছের তেঁতুল, এটা খেতে অন্যরকমই টেস্ট, আহা। আর এটার ভিতরে তো দেখালাম এই যে কচুর ফুল, কুমড়ো শাক, আরও হয়তো অন্য শাক আছে কিছু। আর এই যে হচ্ছে গিয়ে বাতাবি। আর এটার ভিতরে দেখি কি, দাঁড়াও টিফিন বাটিতে, এক সেকেন্ড, টিফিন বাটিতে কি আছে দাঁড়াও। এটা থেকে তালের গন্ধ বেরোচ্ছে, এটাতে হ্যাঁ তালই দিয়েছে, মা বলছিল তাল আর কি, এটা আর কি ফ্রিজে রাখতে লাগবে এখন, নাহলে নষ্ট হয়ে যাবে। এটা মিষ্টিটা ফ্রিজে ঢুকিয়ে রাখি। তো এখানে এই যে ফ্রিজে থামস আপ আর স্প্রাইট আছে আর ফুটি আছে, তো আমি জানি ও ওইগুলোই ভালো খাবে, ভাই এসেছে যেহেতু ওকে দিব। এই জন্যে তোর জন্য ঠান্ডা নিয়ে আসছি, নে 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 নে। তো আমার ঘরের চারিদিকটা স্কিপ করে যেও, কারণ ঘরটা প্রচণ্ড অগোছালো, সেটা তোমাদেরকে ভিডিওর লাস্টে বলছি। নে ধর,
এই নে তো বলি এই যে
নে নে নে, এই যে নে, খেয়ে নে।
এই ভিডিও বানায় বলে সেটি কি
তো কি হয়েছে তো, তুই আসিস, তুই তোরা আনছি কিসের জন্য, তুই তো করবি, তুই খা, খাই দে, স্নান করে তোর ভাত দিচ্ছি, ভাত খাবি। তো এই যে ভাই হচ্ছে স্নান ধান করে এসেছে, এখন হচ্ছে কি ওকে ভাত খেতে দেবো, ভাতটা বেড়ে নেব। তো আমার ঘরটা একটু অগোছালো, অনেকটাই অগোছালো, যেহেতু শরীর অসুস্থ ছিল। তো এই যে আজকে রান্না করেছিলাম পাবদা মাছ দিয়ে সর্ষে পোস্ত দিয়ে, আর এখানে যে ভাত নিয়ে নিয়েছি, তো এখন ওকে দিয়ে দেবো খেতে। তো এই যে ভাত আর পাবদা মাছের ঝোল নিয়ে নিয়েছি। তো ও তো ভাজি টাজি অত খায় না, আমি জানি ভালো মতো, ওই জন্যে জানি যে শুধু তরকারি দিয়েই খায়, ওই জন্য মাছের ঝোল করেছিলাম, এটা দিয়ে দিচ্ছি।
এটা কি সেম?
হুম না, তো এই যে এখানে নিচেই দেবো, এখানে নিচে দেবো, তার কারণ হচ্ছে গিয়ে ওখানে ড্রয়িং রুমের ওখানে ফ্যান নেই, এই কারণে এখানে আমরা নিচে বসেই খাই, তো ওখানে নিচেই দিচ্ছি। নে বস, খেতে বস। ভাই তো অনেকক্ষণ আগেই চলে এসেছে, তো তোমাদেরকে তো বলা হয়নি যে ভাই কি কারণে এসেছে। তো তোমরা যারা রেগুলার আমার ভিডিও দেখো তারা জানো যে রঙিয়াতে আসার পরে আমরা কোনো কোয়ার্টার এখনও পাইনি, আমরা হচ্ছে গিয়ে ভাড়া বাড়িতেই থাকি। তো যেখানে আর কি ভাড়া থাকি সেখানে রুমের ভাড়াটা অনেক বেশি, মানে ছ হাজার টাকা করে রুমের ভাড়া নেয় শুধু, আর ইলেকট্রিক চার্জ এক্সট্রা। তো আমাদের যেহেতু ওয়াশিং মেশিন আছে, ফ্রিজ আছে, তো ইলেকট্রিক চার্জটা অনেকই চলে আসে। তো প্রতি মাসে আমাদের মিনিমাম সাত হাজার টাকা লেগে যায়। তো রুমের কোয়ালিটি সেই হিসাবে একদমই খারাপ। যখন দেখে গিয়েছিলাম তখন তো লেগে মানে দেখে মনে হয়েছিল মনে হয়েছিল যে মোটামুটি ঠিকঠাকই আছে। তো এখন যেহেতু থাকছি এক বছর ধরে, না থাকলে তো আর বোঝা যায় না।
তো থাকছি সেই কারণে প্রবলেমগুলো বুঝতে পারছি যে কত প্রবলেম এই রুমে, অনেক প্রবলেম। তো এই রুমে শুধু সেফটি এতটুকুই আছে যে নিচে হচ্ছে গিয়ে মালিকের গ্রসারির দোকান আছে, তো সেখানে সিসিটিভি লাগানো আছে, পাশে হচ্ছে গিয়ে মেইন গ্রিল দেওয়া আছে, বড় গ্রিল, আবার সিঁড়ি দিয়ে ওঠার সময় সিসিটিভি লাগানো আছে, এতটুকুই সেফটি আছে। যদি মানে এখানে আর কি চুরি টুরি হওয়ার চান্স নেই, কারণ আমরা তো মুম্বাইতে যাই ছ মাস পরে পরে, তো এই কারণে আমাদের দশ দিনের মতন বাইরে থাকতে লাগে, তো যেই কারণে চুরি হওয়ার সমস্যা থাকলে একটু প্রবলেম হয়। তো এই কারণে এই এই জিনিসটার সুবিধা পাই। আর একটা সুবিধা হচ্ছে যে অনেকে বলে না যে ভাড়া বাড়িতে থাকলে মালিকের আর কি কথা শুনতে লাগে, মানে যে কোনো কারণেই, তো সেটা আর কি শুনতে লাগে না, কারণ মালিকের বাড়িটা একটু দূরে, তো এখানে আর কি ফ্ল্যাটের মতন করা, মানে সবাই যারা থাকে সবাই আর কি ভাড়া থাকে, তো এই দুই দিক দিয়ে আর কি সুবিধা আছে, তাছাড়া অন্য কোনো সুবিধা নেই। মানে আমরা যে রুমে থাকি সে রুমে হচ্ছে একটা রুম আর ছোট্ট একটু ড্রয়িং রুমের মতন আছে, আর হচ্ছে গিয়ে কিচেন আর টয়লেট বাথরুম রুমের ভেতরেই, এতটুকু শুধু মানে একটা রুম দিয়েছে, তার জন্যই ছ হাজার টাকা ভাড়া। তো এই কারণে আমাদের বেশি মনে হচ্ছে, চার হাজার তিন হাজার টাকা ভাড়া দিলেও এই রুম কেউ নেবে না, এত মানে প্রবলেম কি বলবো। তো আমরা ভাড়া নিয়েছি, নতুন মানে ঘর দেখে এসেছি, ঠিকঠাক হয়ে গেছে সব। এই রুমের যে মালিক, মানে এখন যে রুমে আছি সেই মালিকেরই বোন, এখানে আমাদের রুম থেকে বেরোলেই আর কি দেখা যায় সেই মানে বিল্ডিংটা, যে বাড়িতে আমরা আর কি ভাড়া নিয়েছি। তো ওখানে যাবো জন্যই আর কি ভাই এসেছে। আর আমার শরীরটা যেহেতু ভালো নেই, আর আমরা যেহেতু সেকেন্ড ফ্লোরে থাকি, তো জিনিস নিয়ে ওঠানামা আমার প্রচণ্ড কষ্ট হয়ে যাবে, আমি পারবো না। তো এই কারণে আমার হাজব্যান্ডের হাতে হাতে ও আর কি করে দিতে পারবে, এই কারণে ওকে বলেছি যে তুই আয়, তো ওই কারণেই আর কি ও এসেছে। তো কালকে, আজকে হচ্ছে সোমবার, কালকে আর কি রুমটা পরিষ্কার করার জন্য একটা লোক নিব, তো কালকে তোমাদেরকে দেখাবো যে কেমন রুম কি ওখানে। আজকের মতো ভিডিওটা এই অবধি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দিও, যাতে করে নোটিফিকেশান তোমাদের কাছে এমনিই চলে যায়, সার্চ করে দেখতে লাগবে না। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট কোনো ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।